আসসালামু আলাইকুম। বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ দক্ষিণ সুরমা উপজেলাদি নবনির্বাচিত সকল ইউনিয়ন শাখার দায়িত্বশীলদের অভিষেক কর্মী সম্মেলন আজ চোদ্দোই ডিসেম্বর শনিবার সিলেট শুভেচ্ছা কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হতে যাচ্ছে অভিষেক ও কর্মী সম্মেলন। এই কর্মী সম্মেলনে মোগলাবাজার ইউনিয়ন আল ইসলাহর দায়িত্বশীলগণ সকল মোটরসাইকেল শোডাউন দিয়া অভিষেক কর্মী সম্মেলনও যোগ দেওয়ার যেইরা। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো, আপনারা না টানিয়ে দেখবা। আমার কথাবার্তার যদি কোনো ভুল ত্রুটি হইয়া থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবা।
প্রতিদিন কত কথা, কত শত ব্যস্ততা, তোমাকে ভুলে থাকা যায়।
আজকের সম্মেলনে
কি যে
জিন্দাবাদ,
আমাকে
আঞ্জুমানে আল ইসলাম ভাই দলে দলে
পাগড়ি
জিন্দাবাদ, জিন্দাবাদ,
কি যে
বাংলা বাজার আল ইসলাম।
আমাকে
আল্লাহু আকবার,
এই
ইয়া রাসূলুল্লাহ। যোগ দিন সফল করুন,
আজকের সম্মেলনে
যোগ দিন সফল করুন,
যোগ দিন সফল করুন
আজকের সম্মেলনে।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
মোগলাবাজার ইউনিয়ন আল ইসলাহ সম্মানিত সভাপতি সাহেবের নেতৃত্বে আমরা দেখতে পাচ্ছি বিশাল একটি বাহিনী মিছিল সহকারে আমাদের আজকে এই প্রোগ্রামে যোগদান করেছেন। আমি প্রোগ্রামের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি এবং আসন অলঙ্করণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
সিলসিলা ধরে।
মদিনার বন্দরে হয় যেন আমার ঠিকানা। কান পেতে শুনিবই বালাই হাওরের কান্না, কান পেতে শুনিবই বালাই হাওরের কান্না। প্রতিদিন কত কথা কত শত ব্যস্ততা, তোমাকে ভুলে থাকা যায় না।
কেরাম দেখলে অনেক লম্বা আলোচনা, আমি সেদিকে যাচ্ছি না। যে ওনাকে দাফন করা বা ইদা সাইবুন ফিল কবরি মুতাওয়াজ্জিহ।
কতজন আসে যায় নীরবেই ঝরে যায়, কেউ তার খবর রাখে না। আমার এই মন জুড়ে কোন আসন গড়ে, আমার এই মন জুড়ে কোন আসন গড়ে রয়েছ হে শামসুল উলামা। কান পেতে শুনিবই বালাই হাওরের কান্না, কান পেতে শুনিবই বালাই হাওরের কান্না।
আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন গণমানুষের সংগঠন বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ কেন্দ্রীয় পরিষদের সম্মানিত মোহতারাম মহাসচিব অধ্যক্ষ এ কে এম মনোয়ার আলী সাহেব এবং আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন সিলেট জেলা আল ইসলাহর সম্মানিত সংগ্রামী সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ আবু জাফর মোহাম্মদ নুমান সাহেব এবং সহ সাধারণ সম্পাদক জনাব মাহবুবুর রহমান সাহেব এবং আমাদের সহ সাংগঠনিক সম্পাদক মাওলানা আনোয়ার হোসেন সাহেব। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ দক্ষিণ সুরমা উপজেলা শাখার সম্মানিত সংগ্রামী প্রশিক্ষণ সম্পাদক মাওলানা খসরুজ্জামান সাহেব।
বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ দক্ষিণ সুরমা উপজেলা শাখার উদ্যোগে দক্ষিণ সুরমা উপজেলার প্রত্যেকটি ইউনিয়নের অভিষেক এবং কর্মী সম্মেলনের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ কেন্দ্রীয় পরিষদের মুহতারাম মহাসচিব অধ্যক্ষ মৌলানা এ কে মনোয়ার আলী সাহেব আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ সিলেট জেলা শাখার সংগ্রামী সভাপতি আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন আঞ্জুমানে আল ইসলাহ সিলেট জেলা শাখা এবং উপজেলা শাখার সকল পর্যায়ের নেতৃবৃন্দ। আমার সামনে উপস্থিত প্রত্যেক ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি, প্রত্যেক স্তরের নেতৃবৃন্দ সকলকে দক্ষিণ সুরমা উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আগামী কর্মসূচিতে মাঠে ময়দানে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ।
কারণ আল্লাহ নবী বলেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না। যে বড়রে তাজিম করে না ছোটরা দেহ হয়ে আমার নবীর অন্তর্ভুক্ত। আমার সাবে হামেশা কইতা কইতা রাসূলুল্লাহর বাসনি। একজন মানুষ যদি বয়সে ছোট পদে বড় হয় তারে তাজিম করতা। যাই হোক, আমার কথা লম্বা হয়ে যায়। আমরা সাবে যত আমল করি গেছি সারা দলিল ভিত্তিক। তো আল্লাহ আল্লাহ নিজে মাই ইউতিল্লাহ রাসূলাহু, যে আল্লাহ আল্লাহ রসুলের এতাআত করবো অনুসরণ, ফাকাদ ফাজা ফাউজান আযীমা, এ সফলতার চরম শিখরে গিয়ে পৌঁছে দিব। হোক সুবহানাল্লাহ। আল্লাহ আমরা তৌফিক দোকা, আমরা সাফ তুলায় শাহজালাল সবার ওসিলায় আমরা পূর্বপুরুষ মুসলমান হইছেন, আর ফুলতলি সবার ওসিলায় আমরা সহি আকীদার উপরে আছি। আর আমরা কাছে যে আমানত রাখিয়া গেছেন যার যে জিম্মাদারি, আল্লাহ আমরা সঠিকভাবে জিম্মাদারি আদায় করার তৌফিক দোকা। সবে হোক আমিন। মুর্শিদ।
পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আঞ্জুমানে আল ইসলাহ কুয়েত শাখার প্রতিষ্ঠাকালীন আহ্বায়ক এবং দীর্ঘদিন যিনি কুয়েত আল ইসলাহর সহসভাপতির দায়িত্ব পালন করেছিলেন আমাদের দক্ষিণ সুরমার কৃতি সন্তান জনাব মোহাম্মদ আব্দুল মালিক সাহেবকে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তবে দুটি কথা বলবো। আমার সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি, ওনার হাতে গড়া সংগঠন, উনি যে আদর্শ এবং আমাদেরকে ইসলাহ হওয়ার জন্য যে সমস্ত পরামর্শ এবং যে নির্দেশগুলো দিয়ে গিয়েছিলেন, আমরা যেন সঠিকভাবে আমাদের বাস্তব জীবনে এগুলা অনুশীলন করতে পারি এবং দুনিয়া আখেরাতে কামিয়াবি হাসিল করতে পারি, সে দোয়া রাখছি।
দক্ষিণ সুরমা উপজেলা আল ইসলাহর সেই দূর সময়ে যিনি হাল ধরেছিলেন দক্ষিণ সুরমা উপজেলার আহ্বায়ক কমিটির সাবেক আহ্বায়ক এবং সিলেট জেলা আল ইসলাহর সম্মানিত প্রচার সম্পাদক আমাদের এই দক্ষিণ সুরমা কৃতি সন্তান জনাব হাফিজ মাওলানা আব্দুল শহীদ সাহেবকে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। যদি ফুলতলি সাহেবুল্লাহর মতো ব্যক্তি সিলেটের জমিন না আসতেন, তাহলে হয়তো আমরা নাসিরুদ্দিন আলবানির গৈর মুকল্লিদ মতবাদ আমরা গ্রহণ করতাম, আবুল আলা মওদুদী বান্ধব মতবাদ আমরা গ্রহণ করতাম, মোহাম্মদ মতবাদ আমরা গ্রহণ করতাম। ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে সংগঠন উপহার দিয়ে আমাদের ইমান আকার উপরে প্রতিষ্ঠিত করে একটি পথ আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আমি একটি কথা বলতে চাই, আজকে কর্মী কর্মী সম্মেলন নয়, আপনারা দেখবেন কলে কৌশলে বাংলাবাদ আমাদের রেন্দ্রে ঢুকে পড়েছে। আজ ওয়াহাবি মতবাদ, মওদুদি মতবাদ, মুকল্লিদি সালাফি মতবাদ, আজ আমরা দেখি আমার ভাই ভাতিজা আমার আত্মীয়কে নিয়ে গেছে আমাদের দুর্বলতার সুযোগে। কর্মী সম্মেলন থেকে শপথ নিতে হবে যে আমরা যে যে অবস্থানে থাকি না কেন আমাদের আল ইসলার কাজ, সুন্নিয়তের কাজ আমরা চালিয়ে যাব।
বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ সিলেট জেলা শাখার সম্মানিত সংগ্রামী সভাপতি, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান আলোচক, যার কাছে আমরা অভিষেক গ্রহণ করব, হযরত মাওলানা অধ্যক্ষ আবু জাফর নোমান সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আমি আপনাদের নাম উল্লেখ করুন। বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ এর শাখা বা ইউনিয়নের নাম বলুন। শাখার নিজ নিজ পদের নাম উল্লেখ করুন। পদে নির্বাচিত করা হয়েছে। আমি মহান আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে নিজের ব্যক্তি জীবনকে কোরআন সুন্নাহর আলোকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আদর্শ অনুযায়ী পরিচালিত করতে সচেষ্ট থাকব এবং সংগঠনের লক্ষ্য ও উদ্দেশ্য বাস্তবায়ন ও অর্পিত দায়িত্ব পালনে যথাসাধ্য চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাকে এ মহান দায়িত্ব আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন। আমিন।
এ পর্যায়ে মহামূল্যবান নসিহত পেশ করবেন লক্ষ লক্ষ মানুষের হৃদয়ের স্পন্দন, বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ কেন্দ্রীয় মহতারাম মহাসচিব অধ্যক্ষ এ কে এম মনোয়ার আলী সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আল্লাহ রাব্বুল আলামিন কুরআন শরীফ নাজিল করে প্রথম একটি ঔষধ দিয়েছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যা দেখতে পাওয়া যায় না, যা হাতে ধরা ছোঁয়া যায় না, এই কুরআন মজিদ এদেরকেই পথ দেখাবে যাদের অন্তরে অদৃশ্যের প্রতি ভাব এবং ইয়াকিন এবং বিশ্বাস থাকবে, তাদেরই এই কুরআন শরীফ পথ দেখাবে। হুদাল্লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অন্তরাত্মা দিয়ে ইয়াকিন ও বিশ্বাস দিয়ে মানবে তাদেরকে এই কুরআন শরীফ পথ প্রদর্শন করবে। সেভাবেই আমরা যে বিপ্লব শুরু হয়েছিল চোদ্দশো বৎসর পূর্বে, এই বিপ্লব শুরু করেছিলেন আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং সেই বিপ্লব থেকে সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম থেকে তাবিন, এই দুনিয়ার শেষ দিন পর্যন্ত বিপ্লব চলতেই থাকবে। আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি সারা জীবন বিভিন্ন পর্যায়ের বিপ্লব করে গিয়েছেন। এই বিশ্বাস আমাদেরকে লালন করতে হবে এবং সেই বিশ্বাস অন্তর দিয়ে করতে হবে যে আমি সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি জামানার মুজাদ্দিদ ছিলেন এবং একজন ওলি আল্লাহ ছিলেন, তার যে সাহাবায়ে কেরাম তাবিন তবে তাবিনের যে অনুপ্রেরণা, যে চেতনা, সেই চেতনা সাহেব কিবলার মধ্যে ছিল এবং সেই চেতনা আমরা আমাদের অন্তরে লালন করে আমরা সেই বিশ্বাস নিয়ে আমরা মাঠে ময়দানে আন্তরিকভাবে কাজ চালিয়ে যাব, সেই শপথ আমরা আজ নিয়েছি, সত্যি কিনা? অতএব আমরা একজন যোগ্য নেতৃত্ব, একজন সভাপতি পেয়েছি। শুধুমাত্র মোহতরম সভাপতি নয়, আল্লামা বড় সাহেব কিবলা মাদ্দাজিল্লুল আলী থেকে নিয়ে সাহেবজাদাগণ এবং যারা সাহেবের নাতিনসা রয়েছেন সবাই মাঠে ময়দানে কাজে আসেন, কাজে আমাদেরকে সহযোগিতা করছেন। আমরা আমাদের আঞ্জুমানে আল ইসলার যে যে দায়িত্ব পেয়েছি আমরা সঠিকভাবে আদায় করার চেষ্টা করব।
আমাদের আজকে প্রধান অতিথি মহোদয়ের কাছ থেকে অভিনন্দন পত্র গ্রহণ করবেন প্রত্যেক ইউনিয়নের সভাপতি মহোদয় এবং সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক বৃন্দ। প্রথমে এক নং মোল্লাগাঁও ইউনিয়ন সভাপতি মাওলানা আব্দুল ওয়াহিদ খান সাহেব এবং সাধারণ সম্পাদক আব্দুল মুমিন সাহেবকে আমি অভিনন্দন পত্র গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি। তিন নং তেতলি ইউনিয়ন সভাপতি মোহাম্মদ আব্দুল মুসাব্বির সাহেব এবং সাধারণ সম্পাদক জনাব আলাউদ্দিন সাহেব, সভাপতি মাওলানা খায়রুল ইসলাম সাহেব, সাধারণ সম্পাদক মাওলানা নুরুল হুদা শামীম সাহেব অভিনন্দন পত্র গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি। সাত নং জালালপুর ইউনিয়ন আল ইসলাহ সভাপতি মাওলানা ফখরুল ইসলাম সাহেব এবং সাধারণ সম্পাদক মাওলানা হুসাইন আহমদ সাহেবকে অভিনন্দন পত্র গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি। আট নং আট নং মোগলাবাজার ইউনিয়নের সভাপতি শামীম আব্দুর রব সাহেব এবং সাধারণ সম্পাদক মাওলানা সামিনুল হক সাহেবকে আমাদের প্রধান অতিথি মহোদয়ের কাছ থেকে অভিনন্দন পত্র গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি। নয় নং দাউদপুর ইউনিয়ন আল ইসলাম সভাপতি মাওলানা তাজউদ্দিন সাহেব এবং সাধারণ সম্পাদক মাওলানা মুফতি আনোয়ার হোসেন সাহেবকে অভিনন্দন পত্র গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি। দশ নং কামালবাজার ইউনিয়ন আল ইসলাম সম্মানিত সভাপতি মাওলানা নজরুল ইসলাম সাহেব এবং সাধারণ সম্পাদক হাফিজ আব্দুর রহিম সাহেবকে অভিনন্দন পত্র গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের প্রধান অতিথি মহোদয়ের কাছ থেকে আমাদের প্রত্যেকটি ইউনিয়ন আল ইসলাম নেতৃবৃন্দ অভিনন্দন পত্র গ্রহণ করেছেন। আমি প্রত্যেক ইউনিয়ন আল ইসলাম নেতৃবৃন্দকে মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের উপস্থিতিতে আমরা অত্যন্ত খুশি হয়েছি। দক্ষিণ সুরমা আল ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এ পর্যায়ে সভাপতির বক্তব্য নিয়ে আসছেন গণমানুষের সংগঠন বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাম দক্ষিণ সুরমা উপজেলা শাখার সম্মানিত সংগ্রামী সভাপতি হযরত মাওলানা জয়নাল আবেদিন সাহেব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, সাদাকাল্লাহুল আযীম। আগামী দিনে যে সকল কর্মসূচি আমাদের মধ্যে আসবে কেন্দ্র এবং জেলা থেকে, আমরা এই সকল কর্মসূচি বাস্তবায়নের জন্য আমরা মাঠে ময়দানে কাজ করব। এই প্রতিজ্ঞা আমাদের আমরা আজকে শপথ নিয়ে আমরা আজকে এখান থেকে বিদায় নিব। আজকে এই সভায় দোয়ার মাধ্যমে সমাপ্তি হবে। আলোচনা সভা এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আল্লাহুম্মা আমিন। ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب. আল্লাহ আপনার মুর্দেগানরে তুমি মাফ করে দাও। আল্লাহ খাস করে সাহেব কিবলার দরজারে তুমি বুলন্দ করে দাও। আল্লাহ সাহেব কিবলার এই সমস্ত খিদমত করলে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ এই সংগঠনের খিদমত করার তুমি আমরা তৌফিক এনায়েত ফরমাও। আল্লাহ এই সংগঠন লাগি যত লাখান ত্যাগ লাগে আল্লাহ ত্যাগর ত্যাগর লাগি আমরা তুমি প্রস্তুত বানাইয়া দাও। এ আল্লাহ যত মানুষের সহযোগিতা আছে আল্লাহ তোমার বাস্তে বানাইয়া দাও, আল্লাহ মঞ্জুর ফরমাও। আল্লাহ যারা সিন্নি সালাতের আয়োজন করছেন বিভিন্ন লাখান খিদমত করছেন আল্লাহ অর্থবিত্ত দিয়ে সাহায্য করছেন দুনিয়া আখিরাত এরারে তুমি সাহায্য করিও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন। আসসালামু আলাইকুম।
যখন উথাল সাগরের ঢেউয়ে বুক কাঁপে গো দূর দূর, তখন আমার হৃদয় প্রাণে জিকির ওঠে আল্লাহ আল্লাহ। এই জিকিরে থামে তুফান। আমার আল্লাহ মহান, আমার আল্লাহ মহান, আমার আল্লাহ মহান, আমার আল্লাহ মহান। আমি জেনে না জেনে বারবার করি দোষ জেনে মক্কার আমি, আর কত যে দয়া মায়া বেঁধে রাখো গো তুমি। আমি জেনে না জেনে বারবার করি কত জেনে মক্কারামি, আর কত যে দয়া মায়া বেঁধে রাখো গো তুমি।